নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি রুমেলা বলছি। আঠেরো থেকে উনত্রিশ বছর বয়সীদের মধ্যে আত্মহত্যার ঘটনা ঘটেছে সবথেকে বেশি, উনষাট হাজার সাতাশিটি। আর কি বলছে ন্যাশনাল ক্রাইম ব্যুরো দু হাজার বাইশের তথ্য? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো ছয় আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। এনসিআরবির তথ্য সংক্রান্ত আলোচনার আজ তৃতীয় পর্ব। প্রতিদিন চারশো আটষট্টি জন আত্মহননের পথ বেছে নিয়েছেন দু হাজার বাইশ সালে। কেন্দ্রীয় সরকারি সংস্থা ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো বা এনসিআরবির দু হাজার বাইশের রিপোর্ট বলছে, ওই বছর এক দশমিক সাত এক লক্ষটি আত্মহত্যার ঘটনা ঘটেছে। দু হাজার একুশের তুলনায় শতাংশের নিরিখে যা চার দশমিক দুই শতাংশ বেশি, আর দু হাজার আঠেরোর তুলনায় সাতাশ শতাংশ বেশি। প্রতি এক লক্ষ জনসংখ্যায় দু হাজার বাইশে আত্মহত্যার হার ছিল বারো দশমিক চার, তার পাঁচ বছর আগে যা ছিল দশ দশমিক দুই। রিপোর্ট অনুযায়ী গত বছর সারা দেশে মোট এক লক্ষ সত্তর হাজার নশো চব্বিশটি আত্মহত্যার ঘটনা নথিভুক্ত হয়েছে। এর মধ্যে ছয় দশমিক ছয় শতাংশই কৃষক ও কৃষি সংশ্লিষ্ট ক্ষেত্রে। পাশাপাশি দিনমজুরদের আত্মহত্যার হার ছাব্বিশ দশমিক চার শতাংশ। রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশ সালে কৃষিক্ষেত্রে জড়িত এগারো হাজার দুশো নব্বই জনেরও বেশি মানুষ আত্মহননের পথ বেছে নিয়েছেন। এদের মধ্যে পাঁচ হাজার দুশো সাত জন কৃষক এবং ছ হাজার তিরাশি জন ক্ষেতমজুর। আত্মঘাতী পাঁচ হাজার দুশো সাত জন কৃষকের মধ্যে চার হাজার নশো নিরানব্বই জন পুরুষ এবং মহিলা দুশো আট জন। দৈনিক মজুরির ভিত্তিতে কর্মরত অন্তত একচল্লিশ হাজার চারশো তেত্রিশ মানুষ দু হাজার বাইশে আত্মহত্যা করেছেন বলছে এনসিআরবির রিপোর্ট। আঠেরো থেকে উনত্রিশ বছর বয়সীদের আত্মহত্যার ঘটনা ঘটেছে সবথেকে বেশি, উনষাট হাজার সাতাশিটি। সবথেকে কম আত্মঘাতী হয়েছে অপ্রাপ্তবয়স্করা, দশ হাজার দুশো চার জন। কোন কোন বড় শহরে কতগুলো আত্মহননের ঘটনা নথিভুক্ত বা রেজিস্টার্ড হয়েছে? দিল্লি তিন হাজার তিনশো সাতষট্টিটি, বেঙ্গালুরু দু হাজার তিনশো তেরোটি, চেন্নাই এক হাজার পাঁচশো একাশিটি, মুম্বাই এক হাজার পাঁচশো একটি। এই চারটি মেট্রো শহর মিলিয়ে এক তৃতীয়াংশ আত্মহত্যার ঘটনা নথিভুক্ত হয়েছে দু হাজার বাইশে। দু হাজার একুশের সঙ্গে তুলনা করলে দেখা যাচ্ছে দু হাজার বাইশে আত্মহত্যার ঘটনা সবথেকে বেশি স্পাইক হয়েছে দিল্লিতে, বাইশ শতাংশ। যে তিনটি রাজ্যে আত্মহত্যার ঘটনা সবথেকে বেশি ঘটেছে সেগুলি হল মহারাষ্ট্র, আত্মহত্যার ঘটনা ঘটেছে বাইশ হাজার সাতশো ছেচল্লিশটি, তামিলনাড়ু আত্মহত্যার ঘটনা ঘটেছে উনিশ হাজার আটশো চৌত্রিশটি, মধ্যপ্রদেশ পনেরো হাজার তিনশো ছিয়াশিটি। গত পাঁচ বছরে আত্মহত্যার ঘটনা বেড়েছে সাতাশ দশমিক শূন্য ছয় শতাংশ। আত্মঘাতীদের তালিকায় রয়েছেন বিভিন্ন বয়সী পড়ুয়া, গৃহবধূ ও ছোট মাঝারি ব্যবসায়ী এবং অন্যান্য জীবিকার মানুষরা। রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশে তেরো হাজারেরও বেশি পড়ুয়া আত্মহননের পথ বেছে নিয়েছেন। এই আত্মঘাতী পড়ুয়াদের মধ্যে দশ হাজার দুশো পঁচানব্বই জনের বয়স আঠেরো বছরের নিচে। প্রসঙ্গত, সার্বিকভাবে পুরুষ ও মহিলাদের আত্মহত্যার শতকরা অনুপাত যেখানে seventy one point eight is to twenty eight point two. সেখানে নাবালক নাবালিকার মধ্যে এই অনুপাত forty five point two is to fifty four point eight. ছাত্রদের মধ্যে আত্মহত্যা করেছেন চার হাজার ছশো ষোলো জন, ছাত্রীদের মধ্যে আত্মহত্যা করেছেন পাঁচ হাজার পাঁচশো অষ্টআশি জন। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো বা এনসিআরবির দু হাজার বাইশের রিপোর্ট বলছে, অর্ধেকেরও বেশি ক্ষেত্রে গলায় দড়ি দিয়ে মৃত্যু হয়েছে সবথেকে বেশি। আপনাদের কেমন লাগছে TV nine Bangla ডিজিটালের PODCAST কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের উপর PODCAST শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।